প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, কেমন আছেন?
ভালো আছি।
আপু, আপনার নাম কি?
আমার নাম আখি।
আখি। কাউকে দেন নাই তো ফাঁকি?
না, প্রথম আইসি, আর জীবনে ইউটিউব করিনি।
আচ্ছা, তো আখি আপা, আমাদের ইউটিউবে কেন আসলেন?
আসছি মনে করেন যে স্বামীটা মারা গেছে অ্যাক্সিডেন্ট, একটা বাচ্চা আছে, খুব কষ্টে দিন যাইতেছে। ইউটিউবের সামনে আইছি, যদি একটা ভালো লোক পাই, সব যায় না শুনে বিয়ে শাদী করতে যাই, আশায় আইছি।
আচ্ছা, মানে সব জানা শুনে যে আপনাকে বিয়ে শাদী করবে সে আশায় আসছেন আর কি।
হ্যাঁ।
তো কি মনে হয়, আশা কি পূরণ হবে?
এখন আল্লাহ ভালো জানে ভাই, আর যে প্রতিবেদন দেখবো, পাঁচজন ফোন দিলে পাঁচজন তো আর খারাপ হয় না।
আচ্ছা, পাঁচজনের মধ্যে তো অবশ্যই একজনকে মানুষ খুব ভালো খুঁজে পাবেন নাকি?
হুম হুম হুম।
আচ্ছা, তো আপনার কোনো ব্যক্তিগত পছন্দ আছে?
আমার ব্যক্তিগত পছন্দ নেই, এক মুঠ খাওয়িয়ে পরিয়ে রাখতে পারলে আমি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আপনি কি করেন? বাইরে ঠান্ডা হয়ে গেল।
আমি একটুখানি কাজ করি ভাই, ঘরে বয়া বয়া কাজ করে দিই মানুষের।
আচ্ছা, মানুষের কাজ করে দেন।
হুম।
কি কাজ করে দেন?
হাতের কাজ করে দিই, বুদাম টুদাম লাগাইয়া দিই।
হ্যাঁ,
বুদাম টুদাম লাগাইয়া দিই, হাতের তো কাজ করে দিই মানুষের।
গুদাম লাগা দেন। কিসে লাগান, জামায় না শার্টে?
জামাই প্যান্টে শাড়ি সব কিছুতে।
আচ্ছা, কত টাকা পান?
মাসে দেয় 5,000।
মাসে 5,000। তো আপনার পরিবারে কজন সদস্য?
দুইজনই,
কে কে?
বাচ্চা আর আমি।
তো বাচ্চার বয়স কত?
7 বছর।
তো এই 7 বছরের বাচ্চা, তো এই আপনার এই 5,000 টাকা চলে?
কষ্ট মষ্ট করে যাই, তখন কি করবো?
বাচ্চার কত খরচ আছে না, বাচ্চার কত চাহিদা আছে বা শখ আছে, তো এই শখ কি মা হয়ে পূরণ করতে পারেন?
আছে, যতটুকু পারি অতটুকু চেষ্টা করি, আমি কি করবো কোন?
খারাপ লাগে না?
লাগে তো, খারাপ লাগে বলেই তো প্রতিবেদনের সামনে আসছে। সব যায় না শোনা, যদি কেউ জীবন সঙ্গী করতে যায়, আশায় আছে।
তারপর নাম কি বললেন?
আর কি।
তো দর্শক, তার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা 01618578049। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আমাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।